চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আশা করি সবাই যে যেখানে আছো ভালো আছো, ঈশ্বরের কৃপায় ভালো থাকো সবাই। আর <clears throat> আজকে আমাদের টপিক দিয়েছে আমাদের সবার প্রিয়, আমি তো লতা মঙ্গেশকর বলি, সেকেন্ড লতা মঙ্গেশকর বলি, খুব সুন্দর গলার স্বর দিদি। তো আমাদের সবার প্রিয় শাড়িদি। তো শাড়িদি আজকে যে টপিকটা দিয়েছে সেটা একদম এই সময় আমাদের পশ্চিমবঙ্গে যেরকম যা চলছে বা চারিদিকে যেরকম যা চলছে সেই একদম উপযুক্ত একটা, ওটার সাথে মিল খায় কিছুটা এই টপিকটা। সেটা হলো অন্যায়। অন্যায় যখন নিয়ম হয়ে যায়, নিয়ম হয়ে ওঠে, প্রতিরোধ তখন কর্তব্য হয়ে দাঁড়ায়। বসো, এই এদিকটা নিয়ে বসো ফোনটা। তো আবার বলছি, অন্যায় যখন নিয়ম হয়ে ওঠে প্রতিরোধ তখন কর্তব্য হয়ে দাঁড়ায়। বোঝো কথাটা, বোঝো?
হুম।
অন্যায় যখন নিয়ম হয়ে দাঁড়ায় প্রতিরোধ প্রতিরোধ তখন কর্তব্য হয়ে দাঁড়ায়।
হুম। প্রতিরোধ।
হ্যাঁ, মানে হচ্ছে ধরো কোনো অন্যায় প্রতিনিয়ত একই জিনিস হয়ে চলেছে হয়ে চলেছে, যেরকম কোনো ব্যক্তিবিশেষও হতে পারে বা সামাজিকও হতে পারে। যেমন এই এখন যেই টপিকটা নিয়ে, মানে যেটা নিয়ে এখন তোলপাড় সারা পৃথিবী বলতে পারো তোলপাড়, সেই এটা তো এমন নয় যে এটা প্রথম ঘটনা বা এটাই মানে আর কোনোদিন হয়নি, এটাই একমাত্র ঘটনা যেটা হয়েছে, যেটা
না, বিকালে চা
সেরকম তো না, সব মানে প্রচুর হয়েছে সারা মানে অনেক বছর পিছিয়ে গেলেও দেখা যায় যে প্রচুর এই মেয়েদের সাথে অত্যাচার সেটা প্রচুর হয়েছে।
দেখছি।
এমন নয় যে এটাই এবার নতুন, এর থেকেও নৃশংস ঘটনাও ঘটেছে। তো মানুষ এবার এখন কি হয়েছে, মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেছে যে মানে অন্যায় দেখতে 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 সহ্য করতে করতে একটা প্রতিরোধ এবার করতে শুরু করেছে। তো সেই রকমই এইটা যেরকম হয়েছে এই ঘটনাটা, এই ঘটনাটা হওয়ার পরে মানুষ জেগে উঠেছে যে হ্যাঁ, আর কত, আর কতদিন, কত এইভাবে অন্যায় মানুষ আমরা সহ্য করব। তো সেই জন্য এখন চারিদিকে প্রতিরোধ হচ্ছে, নানান কিছু হচ্ছে। তো এটাই দিদি এটাই বলতে, মানে দিদির এই টপিকটায় আমার এটাই মনে হলো যে হ্যাঁ অবশ্যই যখন মানুষ আর দেয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ আর মানে সহ্য করতে পারে না, তখনই এরকম একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে প্রচুর লোক আমরা অনেক সময় বলি, আমার আমার এটা ভীষণভাবে মনে হয় যে আমরা অনেক সময় বলি যে মানুষ ভীষণ স্বার্থপর, মানুষ শুধু নিজেরটাই বোঝে। হ্যাঁ, কিন্তু দেখো এখানে আমাদের অনেক কিছু দেখার আছে। এই যে বিদ্রোহটা হচ্ছে, সেখানে দেখো কে কেউ মানে আমরা কিন্তু অবশ্যই আমরা সবাই নিজেদের জন্যই লড়ছি, নিজের কোনো পুরুষ লড়ছে তার ঘরের মা বোন বা সন্তানের জন্য, আর মেয়েরা লড়ছে তার সন্তান বোন মা যেই হোক না কেন সবার জন্য। তবুও একটা তো বিষয় আছে যে একটা আমাদের একজনের প্রতি এই ঘটনাটা ঘটেছে বলে আমরা একটা সব সরব হয়েছি, মানে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই হচ্ছে কথা। অনেক এরকম অনেক ঘটনা ঘটেছে, তারপরই আমরা এখন এই পর্যায়ে পৌঁছেছি যে প্রতিরোধ। হ্যাঁ, হচ্ছে, অনেক কিছুই ভালো হচ্ছে। এক্ষেত্রে একটা হসপিটালের উপর দিয়ে যেগুলো যা হচ্ছে সেগুলো অন্তত অন্য হসপিটালগুলো কিছুটা হলেও চিন্তা করবে, বা অন্য যেখানে মেয়েরা কাজ করে সেখানে অন্তত সেই সংস্থাগুলো অন্তত চিন্তা করবে যে না, আমাদের নিয়ে যদি কখনো এরকম কিছু হয়ে যায় তাহলে আমরা আগে থেকেই সচেতন হই। তো এটাই আর কি। যা কিছু এই যে এখন যে প্রতিরোধ করছে সবাই, এটার অবশ্যই কর্তব্য। কারণ আমরা যদি মানে আমরা কত আর চুপ করে থাকবো, চুপ করে থাকলে তো হবে না। এই সরব হয়েছি হয়েছে বলেই সারা পৃথিবী তাই অনেক কিছু চেঞ্জ হচ্ছে, অনেক কিছু বদলাচ্ছে, অনেক কিছু আমাদের সামনে আসছে যেগুলো আমরা জানি না। তো এটাও দরকার ছিল, প্রতিরোধটাও দরকার ছিল। তো এটাই আজকের টপিক, যে অন্যায় যখন নিয়ম হয়ে ওঠে, মানে এই অন্যায়টা দিনের পর দিন হয়েই চলেছিল, মানে যেহেতু সেইভাবে প্রতিরোধ ও সেইভাবে নাড়াচাড়া দিয়ে মানুষ ওঠেনি, তো সেই জন্য ওটা ধামাচাপাই পড়ে যাচ্ছিল। কিন্তু এবার প্রতিরোধ হচ্ছে, চারিদিক থেকে প্রতিরোধ হচ্ছে। আর আমি আশা রাখি যে অবশ্যই এত মানুষের এত এত কষ্ট, এই যে বৃষ্টি, এত কিছুর মধ্যে দিয়ে মানুষ প্রতিরোধ করছে, তো সেটা অবশ্যই সেটা মানে সাফল্য হোক, যেটা আমরা চাইছি সেটা সব কিছু সাফল্য হোক, এটাই বলবো। তো এই টপিকটা নিয়ে আমার শারিদির এই টপিকটা নিয়ে এটাই মনে হলো। জানি না, শারিদি ভীষণ ব্যস্ত থাকে, তার মধ্যে অনেক দায়িত্ব শারিদির উপরে, তাও যদি শারিদি সময় পাও তো অবশ্যই দেখে বলো যে তোমার এই বিষয়টা আমি কতটা বুঝতে পেরেছি। তো চলো আজকে এটা নিয়ে এটাই বললাম। আর তোমাদের একটা আমার এক দিদির সাথে আলাপ করে দিচ্ছি, ইনি হচ্ছে রিনাদি, উনি হচ্ছে ব্রহ্মকুমারীর, আমি তোমাদের সবসময় শেয়ার করতে থাকি, ব্রহ্মকুমারীর উনি একজন সিস্টার। হাই করো।
হাই।
আমাকে ডল পুতুল ডাকে জানো,
ডল
আমার খুব ভালো লাগে যেদিন ডল পুতুল ডাকে না, আমি বলি আমাকে ডল পুতুল ডাকো। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।
টাটা। আমার মেয়েও করে এরকম।